ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে লেনোভো ব্র্যান্ডের একটি ল্যাপটপ, আর এটির মডেল হচ্ছে লেনোভো 80XF এবং এটা ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন। ল্যাপটপটির অরিজিনাল বক্স সহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর ল্যাপটপটিতে একটি স্ক্র্যাচও নাই। আর এটাতে 8 জেনারেশনের কোয়ালকম প্রসেসর রয়েছে এবং 4 জিবি র্যাম পেয়ে যাচ্ছেন DDR4 এর। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন 64 জিবি SSD। আর এই ল্যাপটপটি ট্যাব এবং ল্যাপটপ হিসেবে ইউজ করতে পারবেন। 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ সহ এই ফ্রেশ কন্ডিশনের বক্স সহ ল্যাপটপটি নিতে পারবেন মাত্র 19,500 টাকায়। ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো 2 ইন 1 মডেলের ডেল ল্যাটিটিউডের আরও একটি ল্যাপটপ। দেখতে পাচ্ছেন ল্যাপটপটি একদম 2 ইন 1 ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন এবং এটা ল্যাপটপ হিসেবে ইউজ করতে পারবেন। এটা আপনি চাইলে আলাদা করতে পারবেন এখান থেকে। আর এই ল্যাপটপটির মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড 7275, 2 ইন 1 মডেলের একটি laptop. Core M7 processor, Core M7 processor Google করলে দেখতে পারবেন এটি ইন্টেল কোর i7 এর সমমানের কোর M7 এবং এটাতে পেয়ে যাচ্ছেন DDR4, 2600 বাস স্পিডের 8 জিবি র্যাম, 256 জিবি SSD এবং এটাতে ব্যাকআপ পেয়ে যাবেন মিনিমাম 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটি Laptop bd থেকে নিতে পারবেন মাত্র 32,500 টাকায়। 2 ইন 1 ল্যাপটপ, আপনারা চাইলে এটাতে SSD upgrade করতে পারবেন। ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো ডেল ল্যাটিটিউড সিরিজের 360 ডিগ্রি রোটেট একটি ল্যাপটপ। আর এটির মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড 3189। আর এই ল্যাপটপটির প্রসেসর রয়েছে ইন্টেল কোয়াড কোর প্রসেসর, 8 জেনারেশনের প্রসেসর। এই সেম মডেলে আপনারা 6 জেনারেশন প্রসেসরটাও পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাচ্ছেন 128 SSD, M.2 SSD এবং 4 জিবি র্যাম পেয়ে যাচ্ছেন। 360 রোটেট হওয়ার কারণে আপনারা এটা ট্যাব হিসাবে ইউজ করতে পারতেছেন। আর এই ল্যাপটপটিতে আপনার ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন মিনিমাম 5 থেকে 6 ঘন্টা স্ট্যান্ড বাই ব্যাকআপ। ল্যাপটপটি Laptop bd থেকে নিতে পারবেন মাত্র 16,500 টাকায়, 8 জেনারেশনের একটি ল্যাপটপ।